বলছিল বাজারে যেতে হবে না, কালকে আনলেও হবে বা বিকালে আনলেও হবে, কিন্তু আমি দেখলাম হাতে যখন সময় আছে একটা সেন্টেড ফিনাইল দে। তুই যাস ঘুরে আসিস। আরে ঠিক মতো তো পাকতে পারলো না, আরে রেখে দিয়েছে। আর না একটা নেই, এগুলো দুটো খেতে নেই। আস্তে আস্তে চলে নমা কর। হ্যাঁ,
হতে পারে। ধন্য সেই পুণ্যসলিল যার স্পর্শে মানুষ পায় দিব্য জীবন।
এই যে গির্জা এখনো হচ্ছে। আর আমি পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে নটা সতেরো বাজে। একটু উঠতে দেরি হয়ে গেছে, তার কারণ আজকের আর বিশেষ বাজারের চাপ নেই, তা সেই জন্যই সব কিছুই রয়েছে বাড়িতে। আর শ্রেয়াংশ কিন্তু অনেকক্ষণ আগে উঠে গেছে। শ্রেয়াংশ উঠে ও ফ্রিজ থেকে কালকে ওর মা ওর জন্য লুচি করে রেখেছিল, সেই সমস্ত লুচি একদম ফ্রিজে ঠান্ডা লুচি খেয়ে বাবু ঘুরছে একা একা। যাই হোক, শ্রেয়াংশের তো খাওয়া হয়ে গেছে, কিন্তু বাসি মুখে। তারপরে ব্রাশ টাশ করিয়ে দিয়েছি, আমাদের প্রার্থনা হয়ে গেছে। এবারে আমরা চা খাবো, চা খেয়ে তারপর দোকানে একটু কাজ আছে সেগুলো সারবো, তারপর আমি যাবো স্কুলে, চুমকিকে নিয়ে স্কুলে যেতে হবে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর শ্রেয়াংশ বাবা গুড মর্নিং। হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটু সময় আছে, বলছিল বাজারে যেতে হবে না, কালকে আনলেও হবে বা বিকালে আনলেও হবে, কিন্তু আমি দেখলাম হাতে যখন সময় আছে তাহলে আর দেরি করে লাভ নেই। দোকানের কাজটাও সেরে ফেলেছি, তা দেরি করে লাভ নেই। আর একটু মুদিখানার কিছু বাজার করে আনতে হবে। তা দেখলাম যাই যাই তাহলে মুদিখানার বাজারটা সেরে রাখি। তা ওই জন্য এখন যাচ্ছি বাজারে, একটু গিয়ে মুদিখানার কটা বাজার আছে ঝট করে করে নিয়ে চলে আসবো। এসে চাকে চুমকিকে স্কুলে নিয়ে যাব। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ফরচুনের আটা দিবি চারটে, চারটে দে, কারেন্ট মাল তো। একটা সেন্টেড ফিনাইল দে। বাজার থেকে চলে এসেছি, অল্প একটু মুদিখানা বাজার ছিল, বাজারটা করে নিয়ে চলে এসেছি। আর এই যে রচা দিয়ে দিয়েছে, এখন রচা আর বিস্কিট খাবো, খেয়ে আমি যাব চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো, আর স্কুল থেকে আসার পথে দিদি বাড়ি থেকে ঘুরে আসবো। আর সেদিনকে যে লিচুগুলো পেড়ে, এই দেখুন কি অবস্থা হয়েছে, সব শুকনো শুকনো হয়ে গেছে। আর শ্রিয়াংশ নিয়ে সব জাবড় করে রেখে দিয়েছিল, ওগুলো তো সব ধুয়ে রাখা হয়েছিল, তো যার জন্য একটু ছাতনা ছাতনা মতন হয়ে গেছে। যাই হোক, সবাইকে দিয়ে দেবো। কাজের ছেলেরা আছে, দিদিরা আছে। যে দিদির জন্য একটা প্যাকেট করেছি গাছের কলা, সেটাও পেকে গেছে। গাছের কলা, গাছের আম, রামসীতা ফল, আর এদিকে হচ্ছে লিচু। আর এঁচোড়টা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এঁচোড় পাড়ার সময় নেই এখন। তাহলে এখন এই কথা জিনিস নিয়ে দিদি বাড়ি দিয়ে আসবো, তাই তো শ্রিয়াংশ? তাই তো বলো? হ্যাঁ। আচ্ছা, বেরোলাম, চুমকিকে এখন স্কুলে দিয়ে আসতে যাবো। আর স্কুল থেকে ফিরবার সময় এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি ফলের, গাছের যে সমস্ত ফল টল পেড়েছিলাম একটু আধটু, চুমকিদের ও বাড়িতে দিয়েছি, দিদি বাড়ি দেওয়া হয়নি, তা দিদি বাড়িতে দিয়ে আসবো। কি বেরিয়ে গেছে, স্কুলে যাবে, সব ঢাকাঢুকি নিয়ে নিয়েছে, কারণ আজকে প্রচুর রোদ, প্রচুর গরম। দেখ সব গাছের।
কলাও গাছে?
হুম,
ও বাবা, আম লিচু।
আরে লিচুগুলো কি হয়েছে দেখ, লিচু পেড়ে আর সব পাখিতে খেয়ে নিচ্ছে তো।
হ্যাঁ, ওরা খাবে তো, জাল দিয়ে রাখতে হয়।
হ্যাঁ, কিন্তু আমরা তো পাচ্ছি না। এবারে লিচু পেড়ে আর ধুয়ে আর একটা এর মধ্যে রেখে দিয়েছি। এবারে এই গুড ফ্রাইডের ঝামেলা আমরা আর খেয়াল করিনি, বুড়ো কী করেছে, তার উপরে যত সবজি ছিল চাপিয়ে দিয়েছে, সব লিচু পচে নষ্ট হয়ে গেছে। তো একটু টকসা টকসা হবে মনে হয়, দেখ। আর এই এটা গাছের আম, আর ওইটা হচ্ছে গাছের রামসীতা। হ্যাঁ, এগুলো গাছের আতা টাইপের, রামসীতা ফল বলে গাছের, এমনি ওই আতার মতনই।
কি এটা? কি বা খায় এটা?
নরম হোক নরম হোক, দেখ মনে হয় একটা নরম আছে মনে হয়।
রাম সীতা।
হুম, গাছের কলা একটা দেখ কোনটা নরম আছে দেখ, ওটা নরম না, ওটা নরম না। আর নরম হলে অত চাপতে হবে না, এমনি। এটা নরম, এটা খোল ভাঙ, আমি দেখি আতার মতো, ওরকম না, হ্যাঁ এই আতার মতো।
হুম। ও হ্যাঁ, আতার মতো একদম আতা তো এটা।
ওটা কোয়া মানে এটা তুই সবটা খেতে পারবি
হুম, ওটা পুরো ইয়ে তো, ইয়ে আতা।
না, আতার মতো অত ভালো টেস্ট নয়, হ্যাঁ ওটা সবটা খাওয়া যায়। দে ব্যাগটা দে, চলে যাই। আর ওই এঁচোড় সে পারবো বলে আর সময় পাইনি, এঁচোড় পেরে আমি দিয়ে যাবো,
তো ওটা কি হলো রে খবর?
জানি না আমি এখনো।
ফোন করে যেন হয়ে যায়।
ছুটি থাকে অনেকদিন। এই আমি চলে যাচ্ছি, বাবু ঘরে একা, তুই যাস ঘুরে আসিস। এখনো সব পড়ে যাচ্ছে, এই দেখুন আম পড়ে ফেটে গেছে এদের।
আমগুলো পড়ে পড়ে ফেটে যাচ্ছে। আর কিরকম ছোট ছোট আম, এই বিশাল বড় বড় আম হয়, কিন্তু এই ছোট ছোট আম হলুদ হয়ে যাচ্ছে। যাই হোক, চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। তারপরে গেলাম দিদির বাড়ি, দিদি বাড়ি থেকে দিদি বাড়ি দিয়ে এবারে বাড়ি চলে এসেছি। আর এই যে গাছের আম সবাই দেখুন পড়ে সব ফেটে ফেটে যাচ্ছে, আর হলুদ হলুদ হয়ে গেছে। কিন্তু এত ছোট আম হলুদ হয়ে যাচ্ছে, মানে ভিতরে আঁটিও হয়নি ঠিক মতো। কি হচ্ছে এবছর কে জানে, সব আম পড়ে যাচ্ছে। যাই হোক, এবারে কাজের ছেলেদের একটু জাম ওই লিচু দিয়ে দিই। ওই গাছে যেটুকুনি যা হয় সবাইকে দিয়ে দিয়ে খাওয়া হয়। আর গাছের গাছের জিনিস কাজের ছেলেদেরকে একটু দিয়ে দিই। গাছের কলা, সেই লিচু, লিচুগুলোর কি অবস্থা দেখ, লিচুগুলোর কি অবস্থা হয়েছে দেখ। ওটা এক জায়গায় ঢেলে নে, আমাকে ঝুড়িটা দে, কাগজে ঢেলে নে। লিচুগুলোর কি অবস্থা হয়েছে দেখ, একটা খেয়ে দেখ তো, আমি এখন খেয়ে দেখিনি কিন্তু, খেয়ে দেখ তো মিষ্টি না টক। আরে ঠিক মতো তো পাকতে পারলো না, আর এই রেখে দিয়েছে এরকম কাট কাট হয়ে যাচ্ছে।
শুকিয়ে যাচ্ছে,
হ্যাঁ শুকিয়ে যাচ্ছে। কিন্তু এর আগের বারে কিন্তু পেকে ছিল, রেখে দেওয়ার পর কিন্তু পেকে ছিল, লাল হয়েছিল। এবারে লাল হচ্ছে না, কিন্তু শুকিয়ে যাচ্ছে।
দানা হয়নি,
হ্যাঁ দানা হয়েছে, অত বড় দানা, শাঁস হয়নি। ও
দানা
টক, খুব টক। কিন্তু গতবারে মিষ্টি হয়েছিল রে, এবারে কিন্তু পাকলো না। এবারে বড্ড কাঁচা অবস্থা পেড়ে নিলাম, কিন্তু না পারলেও তো উপায় ছিল না।
যা টক হয়
তবে এ টক রান্না করলে তাহলে ভালো হবে না?
না রান্না করবে
দেখ খেয়ে নিলে। আচ্ছা, কাজের ছেলেদের দিয়ে দিলাম ওদেরকে লিচু গাছের আর গাছের কলা দিয়ে দিলাম।
না, যে গাড়ি পেয়েছি,
গাড়িতে এসছে কত মায়ের শ্রেয়াংশ ঘুমিয়ে পড়েছিল।
এই যে খেতে দিলাম কাতলা মাছ। শ্রেয়াংশ কালকে মাছ বার করেছিল, কিন্তু কালকে তো রান্না হয়নি। আর এই যে আমের পাতলা টক, টক ডাল, আর এই যে মৌটি মাছ ভাজা। শ্রেয়াংশ ছোটো মাছ খাবি একটু?
শ্রেয়াংশ কোনটা খাবি? এটা খাবি না?
না, বড় মাছ খাবি।
ঘড়িতে এখন আটটা বাজে, আর শ্রেয়াংশ তো দুদিন বাইরে যায়নি, যাই হোক একটু ব্যস্ত হয়ে পড়েছে, ওই জন্য ওকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসছি। আর আজকের আমার আমার রাত্রে চার্চ আছে, সন্ধ্যেবেলা আমাদের চার্চ ছিল কিন্তু যেতে পারিনি, দোকানে কাজ টাজ ছিল বলে রাত্রের চার্চটাই যাবো। তো ওই জন্য রাত্রেবেলা চার্চে যাবো, তাড়াতাড়ি করে এসে বাড়ির যে কাজকর্ম আছে, দোকানটা বন্ধ করতে হবে, ছেলেটাকে ছাড়তে হবে, অন্যান্য যা কাজ আছে তাড়াতাড়ি সেরে নেবো, নিয়ে রাত্রে চার্চে যাবো। চলুন যাই, এখন শ্রেয়াংশকে নিয়ে বাজার থেকে ঘুরে আসি। চলো। বিশু কি বলে? বিশু কি বলে? বিশু কি বলে?
গণপতি আছে তাই জন্য বলে।
তাই এই যে দাঁড়া দাঁড়া, আসতেছে, হ্যাঁ আসতে করেছে, চলো। আর না একটা নেই, এগুলো দুটো খেতে নেই, আস্তে আস্তে চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি না। কি নিবি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। কোনটা নিবি? সব পরে হবে, আগে কোনটা নিবি দেখা। কি দেখে কি নিবি আগে নে, আগে নে, কি কি নিচ্ছিস নে আগে নিয়ে, তাড়াতাড়ি নিয়ে চলে আয়। এই যে দাদু বাড়ি। এই দেখ কে বসে আছে রে, কে বসে আছে? হ্যাঁ তাহলে এই তো আমি। কে এটা? কে ডাকছে? কে ডাকছে? কে ডাকছে দেখেছিস? ওই দেখ দাদু বসে আছে, দিম্মা, দেখেছিস? থাক আর খুলতে হবে না, চলে যাচ্ছি, খুলতে হবে না। টাটা টাটা করে দাও, টাটা। এই আসছে আসছে দিম্মা আসছে, এই দেখ, ওই দেখ দিম্মা আসছে। দেখ সেখান করে দে দিম্মার সঙ্গে।
হ্যান্ডশেক করো কোন শোনা, একটু হামি দে, হামি দিয়ে দে, একটু হামি দে,
আমি দিয়া আমি দিয়া আমি দিয়া
তুমি একটু হামি দাও।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা। কোথায় গেছিলে? কোথায় গেছিলে বলো?
এই বল কই রে,
কোথায় গেছিলে? কোথায়
বলো বাজারে, বলো বাজারে।
মা? মা কোথায়? বাড়ি যাচ্ছে? বাড়ি তো ওই তো দাও আমাকে। হ্যাঁ হুম, কোথায় তোমার মা? কোথায় সোনা ভাই? ও কোথায়?
আমাদের গির্জা ঘর, একটু পরে আসবো, গির্জা হবে এখানে। এই যে একটু পরে গির্জা শুরু হবে, এখনো চার্চ খোলেনি, সাড়ে দশটা থেকে গির্জা। এখানে নম করো, নম করো, হ্যাঁ আসো আসো, নম করে নাও। এই যে আমি আর শ্রিয়াংশ আসলাম চার্চে। শ্রিয়াংশ তো রাত্রেবেলা আসবে না, ওই জন্য এখনই আসলো। এই নম করে নিক, নম করো। এই যে এখন আমরা চলে যাব, এখানে গান বাজছে। এই যে শ্রিয়াংশকে বাজারে ঘুরিয়ে নিয়ে আসলাম, আর ও যা কেনে সেই সমস্ত কিনেছে। যাই হোক, দুদিন যায়নি বাবু বাজারে। আসতে রাখো, যাও পা ধুয়ে এসো। থাক থাক তুমি যাও।
Two thousand years later.
Ready হয়ে গেছে। এই যে ছোলার ডাল আছে আর গরম গরম রুটি। শ্রিয়াংশ শুরু করো তুমি, আমিও খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমি চার্চে যাবো। না শ্রিয়াংশ শুরু করো।
ঘড়িতে এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম স্নান টান করে, এবারে যাবো চার্চে। আর শ্রেয়াংশ থাকবে বাড়িতে, চুমকি আছে, আর আমি এখন যাচ্ছি চার্চে। চার্চ শুরু হয়ে গেছে, এখন যাই, গিয়ে একটু চার্চে বসবো, তাড়াতাড়ি চলে আসবো, কারণ কালকে সকালে আবার চার্চ আছে। তো যাই হোক, একটু ঘুরে আসি। এই যে বেরোলাম, এখন যাচ্ছি গির্জায়।
বিষয়ে লোকে তখন এই কথা বলতে লাগলো, ওরা তো ভগবানের আপন জাতির মানুষ, অথচ ওদের কিনা তারই দেশ ছাড়তে হয়েছে। আমার এই যে পবিত্র নামের মর্যাদা ইসরায়েল বংশের মানুষেরা বিজাতীয়দের দেশে গিয়ে নষ্ট করে মাধ্যমে আমার পবিত্রতা তাদের চোখের সামনে প্রকাশ করব। তখন বিজাতীয়রা বুঝতেই পারবে আমি স্বয়ং ভগবান। একথা শোনাচ্ছেন স্বয়ং প্রভু ভগবান। আমি তখন তোমাদের ওপর ছিটিয়ে দেব পবিত্র জল, পবিত্র হয়ে উঠবে তোমরা।
উত্থান হয়ে গেল, গির্জাঘরের ভিতরে জায়গা ঢোকেনি।
রোমীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র। দীক্ষাস্নানে আমরা পুনরুত্থিত খ্রিস্টের নবজীবনে অংশীদার হয়ে উঠেছি। প্রিয়জনেরা, আমরা যারা দীক্ষাস্নানে খ্রিস্ট যিশুতে অবগাহিত হয়েছি, আমরা সকলে তার মৃত্যুর মধ্যে অবগাহিত হয়েছি। আর তাই দীক্ষাস্নানে আমরা তার সঙ্গে সমাহিত হয়েছি।
বারোটা বেজে গেছে,
আমাদের পুরনো আমিটাও ক্রুশবিদ্ধ হয়েছে।
গির্জার ভিতরে লোক জায়গা হচ্ছে না, ওই জন্য সব বাইরে।
সেই পাপসত্তাটা যাতে বিনষ্ট নয়, আমরা যেন আর পাপে দাস হয়ে না থাকি, কারণ মৃত্যু যার হয়েছে।
আরেকটা অর্থাৎ যে পরিবর্তন, সেটা হচ্ছে যেমন মৃত্যু থেকে জীবনে, অর্থাৎ মৃত্যুর উপরে জীবনের বিজয় উৎসব, আগুনে অন্ধকারের উপরে আলোর বিজয় উৎসব, ঘৃণার উপরে ভালোবাসার বিজয় উৎসব। এইভাবে আমরা।
এই যে এখন চলে যাচ্ছি গির্জা থেকে।
এখন চলে যাচ্ছি নাম বাড়িতে, বাড়ির কাছেই চলে এসেছি। আর ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।